4 টাকা থেকে বাচ্চাদের প্যান্টগুলো শুরু, এটা 15 থেকে 20 টাকা ইনশাল্লাহ সেল করতে পারবে।
কি বলেন ভাই?
এর বড় সাইজটা হবে 8 টাকা, লোটো প্যান্ট বলে এটাকে, শুধু একটা সাইজই, এটা হচ্ছে মাত্র 14 টাকা।
হুম,
প্রিমিয়াম কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি, এটা হবে সাইজ 3টা। এটার মধ্যে একটা ওভার সাইজের মাল, দেখেন কত বড় সাইজ। মেয়েদের লেস প্যান্ট, এটা 20 টাকা করে।
ওকে,
প্রত্যেকটা দোকান থেকে দাম কম পাবেন। প্রত্যেকটা মাল বাড়বে, স্টিচ করবে, যে পট্টিটা থাকবে।
নিচে দা পট্টি থাকবে আর গা।
জি, এটা ট্যাক্স হয় বেশি, এটা হচ্ছে 35 টাকা করে। মেয়েদের 3 কোয়ার্টার যাকে বলে, এটা হচ্ছে 25 টাকা করে। ওভার সাইজটা হচ্ছে 45 টাকা। সেন্ডু গেঞ্জি মাত্র 15 টাকা, এটা হচ্ছে মাত্র 12 টাকা করে, মাত্র 32 টাকা, সাইজ হবে 3টা। এটা হচ্ছে মাত্র 22 টাকা করে। বাটম মেগি যাকে বলে, গোল গলা, বিট করা থাকবে, মাল হবে ফ্রেশ মাল। বড় সাইজটা হচ্ছে 20 টাকা করে, এটা হচ্ছে মাত্র 45 টাকা, মাত্র 70 টাকা থেকে শুরু। বিভিন্ন প্রকারের জার্সি আছে, মার্বেল, হ্যাঁ, কলারোলা, গোলগলা, হাপাতা, মেগি হাতা সবই।
হ্যাঁ হ্যাঁ।
এই মালগুলো গরমের মধ্যে সবচেয়ে বেশি চলে। একটা ডিফারেন্ট কোয়ালিটি, খুব ভালো মানের, 60 টাকা করে। সেন্টু বল সেট বলে 25 টাকা জোড়া। ভাইরাল কালেকশন, কদম প্যান্ট, খুব রানিং মাল, দামেও কম মানেও ভালো, চলবো অনেক। এগুলো দিচ্ছি মাত্র 55 করে, 180 টাকা ডজন, তার মানে 15 টাকা পার। বিড়াল প্যান্ট আমাদের কাছে 4টা কোয়ালিটি, 15 টাকা, 18 টাকা, 20 টাকা। লাভার বয়, সিলিকন, ফ্রন্ট লাইন।
আসসালামু আলাইকুম ইমরান, আমন্ত্রণ জানাচ্ছি হুশিয়ারি আইটেমের নতুন আরো একটি ভিডিওতে। তো দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে কিন্তু অনেক অনেক চমৎকার চমৎকার হুশিয়ারি আইটেমের কালেকশন আছে।
মাহবুব ভাই,
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন হুশিয়ারি আইটেম নিয়ে, তাদের জন্য কিন্তু মূলত আজকে ভিডিও সাজানো হয়েছে। তো সামনে আছে এইসবের অনার আসিফ ভাই, ভাইয়ের কাছে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ মাহবুব ভাই, আল্লাহ পাক ভালো রাখছে।
যতটুকু জানি ভাই এই পজিশনে তো আপনার কেনা ভাইয়া, হ্যাঁ, সম্পূর্ণ আপনার নিজের কেনা এটা।
জি ভাই, জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো সেইখান থেকে আমরা মনে করি যে আপনার কেনা যেহেতু অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টে আমরা কিছুটা হয়তো কমে দিতে পারি
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা ছাড় দিতে পারি, দেইও ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেওয়ানো ইনশাল্লাহ। আচ্ছা, আপনার সারা বাংলাদেশে তো কুরিয়ার করে থাকেন নাকি?
জি জি,
কেউ আসতে চান কিভাবে আসতে হবে আপনার এখানে?
আমাদের দোকান নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস হচ্ছে, এটা ভুলতা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ। দোকান নং 839 840।
আচ্ছা ওকে
সারা বাংলাদেশ থেকে যারা আসতে চায় আমরা ইনশাল্লাহ আপনার ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিবেন, বলে দেবো কিভাবে আসতে হবে।
ওকে। আচ্ছা, তাহলে আমাদের জন্য আছে কি ধামাকা আছে বলেন ভাইয়া?
আমাদের প্রোডাক্ট বরাবরের মতো আমরা 4 টাকা থেকে শুরু করি। হ্যাঁ, 4 টাকা, জি, 4 টাকা থেকে বাচ্চাদের প্যান্টগুলো শুরু, এটা 15 থেকে 20 টাকা ইনশাল্লাহ সেল করতে পারবে।
4 টাকা থেকে কি প্রোডাক্ট? কি বলেন ভাই? মাত্র 4 টাকা দিচ্ছেন আপনার পাইকারি?
শুরু, হ্যাঁ, শুরু 4 টাকা থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
একটা প্রোডাক্ট করছি আমরা 4 টাকা, এটার দাম। এর বড় সাইজটা হবে 8 টাকা, জি, এর বড় সাইজ আছে 10 টাকা।
হুম হুম, 10 টাকা করে। আচ্ছা ওকে।
এগুলো আসলে সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী দাম। তারপর আছে আপনার যে জিরো সাইজের যেটা লোটো প্যান্ট বলে এটাকে, শুধু একটা সাইজই, এটা হচ্ছে মাত্র 14 টাকা।
হুম 14 করে। ওকে,
এটার মধ্যে আর বিভিন্ন কোয়ালিটির আছে। এটা হচ্ছে আপনার আর একটা হচ্ছে, এটা হবে দুটা সাইজ, হ্যাঁ, লোটোই বড় সাইজের মাল, এটা হচ্ছে 15 টাকা, দুই সাইজ, করতে পারে 1 থেকে 4 বছর।
আচ্ছা ওকে,
এটার মধ্যে একটা আছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি, এটা হবে সাইজ 3টা, এটা হচ্ছে 17 টাকা।
তিনটা সাইজ 17 করে।
দামগুলো ডিপেন্ড করে কোয়ালিটির উপরে। হ্যাঁ, এটার মধ্যে একটা আছে এই যে সাইডে পাইপিং থাকবে, দেখেন মালের শেপগুলো অনেক সুন্দর, মালের কালার কোড সব 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার। প্রতি বান্ডেলে কটা করে থাকবে ভাইয়া?
12টা করে থাকবে প্রত্যেকটা মাল, 12টা 12টা কালার থাকবে।
12টা 12টা কালার থাকবে না? আচ্ছা, কেউ যদি নিতে চায় পাইকারি, আপনাদের মিনিমাম কত পিস নিতে হবে ভাইয়া?
5000 টাকার মাল নিতে হবে সর্বনিম্ন। জি, আমরা মোটামুটি ভাবে একটা মিলে চলি।
5000 টাকার মাল, এবং সর্বনিম্ন এই প্রত্যেকটা বান্ডেল নিতে হবে একটা করে।
হ্যাঁ, একটা করে বান্ডেল না, সাইজ হবে একটা, এক বান্ডেলে এরকম ভাবে 3টা বান্ডেল থাকবে, 3 12 36 পিস, সাইজ মিলে নিলে বেচতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেচতে সুবিধা হবে।
জি, এটা হচ্ছে 20 টাকা করে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি সাজেস্ট করতেছেন 36 পিস নিলে একসাথে মানে মিলাইন বিক্রি করতে সুবিধা হবে।
জি, এটা কাস্টমারদের ভালো, সাইজ আমরা মাল বেচতেও পারি না।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে ভাই?
এটা 20 টাকা তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে একটা ওভার সাইজের মাল, দেখেন কত বড় সাইজ। এটা দিচ্ছি মাত্র 30 টাকা করে।
বাবা অনেক বড়, মাত্র 30 টাকা।
জি, এটা কম দামি পেন, এটা হচ্ছে মাত্র 12 টাকা করে বেড পেন।
আচ্ছা, ওকে। আচ্ছা, বিট পেন
তারপরে আছে আপনার এই যে মেয়েদের লেস পেন, এটা 20 টাকা করে। আমি জাস্ট স্যাম্পলগুলো দেখাই দিচ্ছি, হ্যাঁ, ভিডিও কলে দেখে শুনে বুঝে মালটা নিতে পারবে।
20 টাকা পিস। হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
দাম কম হলে নিন ইনশাল্লাহ, ইনশাল্লাহ প্রত্যেকটা দোকান থেকে দাম কম পাবেন, গ্যারান্টি, মার্কেট চ্যালেঞ্জ দামে।
মানে মার্কেট চ্যালেঞ্জ করতেছেন আপনি।
এটা হচ্ছে 18 টাকা, 3 সাইজ, Less pen divider.
ওকে, 18 টাকা পিস। আচ্ছা আচ্ছা,
তারপরে দিচ্ছি আপনার এই যে বান্টিকগুলো দেখেন কত ফ্রেশ কোয়ালিটির মাল, রিপ কাপড়, প্রত্যেকটা মাল বাড়বে, স্টিচ করবে।
অসাধারণ কালেকশন দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে তিনটা সাইজ, দিচ্ছি মাত্র 22 টাকা করে।
22 টাকা করে।
জি, এটা আবার ওভার সাইজের, হ্যাঁ, বড় সাইজ যেটা, এটা হচ্ছে 32 টাকা করে।
আচ্ছা, ওকে। হুম,
তারপর আসছে আপনার অনেকে খুঁজছে কলি পেন, হ্যাঁ, কলি মানে পট্টিওয়ালা যাকে বলে, এই যে পট্টিটা থাকবে।
ফুলি পেন। আচ্ছা আচ্ছা, নিচে দা পট্টি থাকবে আর গা, এটা সহজে ছিঁড়বে না এটা।
জি, এটা টেকসই হয় বেশি, কাপড়ও ভালো, মানে ভালো, ছিড়বে না।
আচ্ছা
এটা হচ্ছে 25 টাকা করে তিনটা সাইজ।
আচ্ছা,
এটার মধ্যে আছে একটা ওভার সাইজ, হ্যাঁ, এটা ওভার সাইজটা হচ্ছে যে এখানে আমি দেখাই দিই, এটা হচ্ছে 35 টাকা করে।
ওকে। এটা তো অনেক বড় সাইজ দেখা যাচ্ছে।
জি, বড় সাইজ।
আচ্ছা, হুম,
তারপর আছে বানটেক, মেয়েদের থ্রি কোয়ার্টার যাকে বলে, এটা হচ্ছে 25 টাকা করে, 25 টাকা, সাইজ হবে দুটা।
পার পিস 25 টাকা। আচ্ছা
ছেলেদের থ্রি কোয়ার্টারের মধ্যে আছে আপনার চেক থ্রি কোয়ার্টার থেকে আমরা শুরু করি, এটা হচ্ছে মাত্র 25 টাকা করে, সাইজ হবে তিনটা, 25 টাকা।
আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ। ওকে, হুম,
ওভার সাইজটা হচ্ছে 45 টাকা, অনেক বড় সাইজ দেখছেন, 45 টাকা।
এটা তো অনেক বড় সাইজ, 45 করে এটা।
হ্যাঁ, এই গ্যাবার্টিনের মধ্যে আছে, এটা হচ্ছে মাত্র 55 টাকা।
আচ্ছা, 55 করে।
জি, সাইজ হবে তিনটা।
আচ্ছা,
আর একটা মাল আছে আপনার স্টিচ করবে, এটা প্রত্যেকটা মাল টানলে বাড়বে, স্টিচ বলে এটাকে।
স্টিচ এটা।
জি, এটা হচ্ছে মাত্র 50 টাকা।
আচ্ছা, 50 করে,
জি, এই সেন্ডু গেঞ্জি মাত্র 15 টাকা, মাত্র 180 টাকা ডজন।
15 টাকা মাত্র। আচ্ছা আচ্ছা,
তারপর আছে আপনার
এক কথা 3 গুণ লাভের ব্যবসা বলা চলে না ভাই এটা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ 3 গুণ 4 গুণ 5 গুণ লাভ হবে কোনো কোনো মালে, সর্বনিম্ন দ্বিগুণ লাভ।
আচ্ছা আচ্ছা, ওকে, 20 টাকা পার পিস মেগিয়াতা,
এটা হচ্ছে 20 টাকা করে ম্যাগি। জি, আর একটা ম্যাগি আছে খুব কম দামি, এটা হচ্ছে মাত্র 12 টাকা করে, মাত্র 12 টাকা, এটা অনায়াসে 30 টাকা বেচতে পারবো।
12 টাকা করে।
তারপর
মানে হুশের আইটেমের প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু যারা বিজনেস করতে যাচ্ছেন অনেক লাভবান হতে পারবে না?
জি জি, এই যে মালগুলো দেখেন, আমার নিজস্ব কারখানা উৎপাদিত মালগুলো, মাত্র 32 টাকা, সাইজ হবে তিনটা, বেশ কাপড়ের।
আপনারা নিজেরা প্রস্তুত করবেন না?
জি অবশ্যই, বিভিন্ন কারখানায় করাই আমরা।
আচ্ছা, ওকে, 37 করে,
এটা হচ্ছে 37 টাকা। জি, এটা অনেকগুলা কোয়ালিটি, এটা হচ্ছে ফ্রগের মধ্যে বিজগস কাপড়ের, সেম সাইজ 40 টাকা। গোলগোলা গেঞ্জি সবচেয়ে কম দামি এটা, এটা হচ্ছে মাত্র 22 টাকা করে, 22 টাকা, সাইজ হবে দুইটা।
22 টাকা করে গোলগোলা গেঞ্জি, অসাধারণ কিন্তু। হ্যাঁ, বিভিন্ন সাইজ থাকবে এটাতে। আচ্ছা, দুইটা।
জি, সাইজ হবে দুইটা। এই যে বাটম ম্যাগি যাকে বলে, বোতাম ম্যাগি, এই মালগুলো 30 টাকা কিনে অনায়াসে 40, 50 থেকে 60 টাকা সেল করতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম, সেল করা সম্ভব। আচ্ছা,
জি, গোল গলা বিট করা থাকবে, মাল হবে ফ্রেশ মাল, একদম 100% প্রিমিয়াম কোয়ালিটির।
একেবারে ফ্রেশ কোয়ালিটির মধ্যে
এটা হচ্ছে 40 টাকা করে।
40 করে,
এটার মধ্যে একটা আছে 35 টাকা, এটা হবে বিট ছাড়া, হ্যাঁ, এটা একটু সিঙ্গেল নেকের পাতলা কাপড়ের, এটা হচ্ছে 35 টাকা।
এটা হচ্ছে 35 করে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আছে আপনার এই যে নিমাগুলা দেখেন, খুব সুন্দর এক কালারের মধ্যে।
বাহ, এটা গরমের জন্য কিন্তু বাচ্চাদের অনেক আরাম।
জি, এগুলো অনেক চলনশীল মাল, এটা ভাতের মতন চলে এসব মাল।
আচ্ছা, তাই না? এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র 15 টাকা।
মাত্র 15 করে, 20 টাকা।
বড় সাইজটা হচ্ছে 20 টাকা করে। তারপর আছে আপনার এই যে ম্যাগি, ম্যাগি মালের মধ্যে আছে 2 4 6, এটা হচ্ছে মাত্র 32 টাকা। সবার ছোট সাইজটা আমি দেখালাম, হ্যাঁ, 32 টাকা ম্যাগি।
আচ্ছা আচ্ছা, 32 টাকা পার পিস এটা। ওকে,
এর ওভার সাইজ যেটা 8 10 12 10 15 বছর ছেলেরা পড়তে পারবো, এটা দিচ্ছে মাত্র 50 টাকা করে।
50 করে,
এটার মধ্যে গোলগলা একটা আছে, এটা হচ্ছে 55 করে। এটা ম্যাগি, এটা গোলগলা হাপাতা, হ্যাঁ হাপাতা 55, এটা 15 বছর পর্যন্ত পড়তে পারবো।
55 করে এটা। এটা মোটামুটি কত বছর বয়স পর্যন্ত চলতে পারবে? আচ্ছা আচ্ছা, ওকে।
কম দামি ম্যাগি, দামে কম মানে ভালো যাকে বলে, ভাতের মতন চলবো এগুলা।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার মাত্র 22 টাকা করে। এটা হচ্ছে মাত্র 45 টাকা।
এটা কি বড়দের বন্ধ হবে এটা না?
বড়দের টি শার্ট, এটা হচ্ছে মাত্র 35 টাকা।
আচ্ছা, 35 টাকা একেবারে বড়দের টি শার্ট 45 টাকাতে পাচ্ছেন আপনারা এগুলা।
জি জি জি। তারপরে একদম বড় টি শার্ট যেটা কলার গোলগোলা মাত্র 70 টাকা থেকে শুরু।
70 থেকে শুরু।
বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন রেঞ্জের আছে, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন প্রকারের জার্সি আছে, মার্বেল, হ্যাঁ, কলারওয়ালা, গোলগলা, হাপাতা, মেগি হাতা সব ইনশাল্লাহ আছে।
অনেক অনেক কালেকশন কিন্তু দেখতে পাচ্ছি আমরা এখানের মধ্যে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপর আছে আপনার লেডিস গেঞ্জি মাহবুবা, লেডিস যেগুলো চলে অনেক।
আচ্ছা, যদি কয়েকটা কালেকশন দেখি আর কি আমরা।
এই যে লেডিস, যে এই মালগুলো গরমের মধ্যে সবচেয়ে বেশি চলে।
বাহ, চমৎকার ভাই, এটা গরমের আরাম।
নাইটি, হ্যাঁ নাইটি ড্রেস, এগুলো হচ্ছে 80 টাকা, 100 টাকা, দুইটা কোয়ালিটি আছে, তিনটা করে সাইজ থাকে।
আচ্ছা, দুইটা কোয়ালিটি থাকবে 80 থেকে এবং 100 টাকা নাকি? হ্যাঁ, আচ্ছা,
জি, আমাদের টপ শুরু মাত্র 50 থেকে, হ্যাঁ 50 টাকা থেকে টপসের শুরু আমাদের।
50 থেকে টপসের কালেকশন। বাহ, অসাধারণ।
আরেকটা টপস আছে আপনার, ওইটার দাম মাত্র 45 টাকা। আরেকটা ডিফারেন্ট কোয়ালিটি, খুব ভালো মানের, 60 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা আছে আপনার সাথী প্লাস এমবোস থাকবে, এটা 65 করে।
65 করে। ওকে,
এমনিভাবে অনেক কোয়ালিটি আছে, যেমন টপসের সাথে এই প্যান্টগুলো বেচতে পারবো, সাইজ হবে 4টা, এটা দিচ্ছি মাত্র 35 টাকা।
চারটা সাইজ 35। তাহলে টপসের সাথে ম্যাচ করে এটা টু সিট হয়ে যাবে না এটা?
জি জি, বেচতে পারবে।
ওকে ওকে,
স্যান্ডু সেট, এটা অনেক রানিং মাল কিন্তু হুঁশিয়ারির মধ্যে।
রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্যান্ডু বল সেট বলে, 25 টাকা জোড়া।
জোড়া 25, একটা প্যান্ট থাকবে সাথে।
হ্যাঁ, মানে একটা গেঞ্জি একটা প্যান্ট, রাইট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে পকেট প্যান্ট, থান থেকে কাটা, একদম ফ্রেশ মাল।
একদম থান থেকে কাটা,
জি, পলি প্লাস পকেট, এটা 35 টাকা, সাইজ হবে 4টা।
চারটা সাইজ।
এর মধ্যে মেয়েদের আছে একটা পলি প্লাস লেস, এটা দিচ্ছি মাত্র 40 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাইরাল কালেকশন কদম প্যান্ট, তিনটা সাইজ, অনলি 30 টাকা।
কদম প্যান্ট 30 টাকা পিস।
জি, 30 টাকা পিস, 1080 টাকা এক সেট।
ওকে,
এতে বড় মেয়েদের টাইস, এই মালগুলো আসলে খুব রানিং মাল এগুলো।
রানিং প্রোডাক্টের একটা।
জি, মাত্র 75 করে বড়দের, মাত্র 75 টাকা।
হ্যাঁ, এটা তো বড়দের না? কত করে দিচ্ছেন এগুলো?
কন্ডিশনও ভালো, দামেও কম, মানেও ভালো, চলবো অনেক।
গরমের জন্য খুবই পারফেক্ট এগুলো।
জি, এটা 1 থেকে 6 বছর পড়তে পারে, 1 থেকে 6 বছর পড়তে পারে, দাম নিচ্ছি মাত্র 35 টাকা।
হ্যাঁ, হুম,
এটা হচ্ছে 6 থেকে 14 বছর, এটা হচ্ছে 55 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বড়দেরটা বললেন আপনার কত জন্য?
এগুলো ছোট বড় সব সাইজ আছে, 55 টাকা, ওটা 75 টাকা।
বড়দেরটা, বড়দেরটা 75 টাকা।
জি, এই যে প্রিমিয়াম কোয়ালিটির শোরুম কোয়ালিটির মাল, পলিমেগি বলে এটাকে।
আচ্ছা
প্রত্যেকটা মাল হবে ফ্রেশ এবং রাবার প্রিন্টেড।
আচ্ছা,
এগুলো দিচ্ছি মাত্র 55 করে।
মাত্র 55 টাকা, মার্কেট চ্যালেঞ্জ না?
এই মালগুলো কোথাও পাবেন না আপনারা, এটা আমরা নিজস্ব, হ্যাঁ নিজস্ব আমরা করাই নিয়ে আসি। এই যে রাবার প্রিন্ট, জি আমরা সাবকন্ট্রাক্ট করে নিয়ে আসি আর কি, সংগ্রহ করি।
আপনার নিজস্ব আর কারখানাতে তৈরি এটা? আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম হুম,
এটার মধ্যে একটা আছে হাফ হাতা, এটা মেগি হাতা না, এটা হাফ হাতা, হ্যাঁ এটা 60 টাকা। সলিড বল পেন এক কালারের 180 টাকা ডজন, তার মানে 15 টাকা পার পিস।
আচ্ছা,
তারপর আছে আপনার টিস্যু পেন, বল পেন 150 টাকা ডজন, এই যে আপনার 250 টাকা ডজন। তারপর আছে বিড়াল পেন, বিড়াল পেন আছে আমরা অনেক কোয়ালিটির, হ্যাঁ এই যে দেখেন টিস্যু পেনগুলা, এগুলা কিন্তু অনেক চলে মালগুলা, মুড়ির মতন কি ভাতের মতন চলে ইনশাল্লাহ।
জি, তাই। আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো?
এটা হচ্ছে 150 টাকা ডজন, তার মানে 12.5 টাকা পিস।
আচ্ছা, 150 টাকা ডজন।
এটা হচ্ছে প্রিন্টের মধ্যে 160 টাকা ডজন।
হুম হুম,
বিড়াল পেন আমাদের কাছে 4টা কোয়ালিটি, 15 টাকা, 18 টাকা, 20 টাকা, 25 টাকা। হ্যাঁ উপরে দেখাই দেন স্যাম্পলগুলো।
অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পেটিতে পেটিতে ভান্ডালে ভান্ডালে কিন্তু, ঠিক আছে?
এই যে বড় মেয়েদের টপস, 6 থেকে 12 বছর পড়তে পারবো, এটা দিচ্ছি মাত্র 70 টাকা করে।
ওকে,
এমনিভাবে অনেক কোয়ালিটির মাল আছে, যে থান থেকে কাটা একদম ফ্রেশ কলি মাল, কলি প্লাস স্টিকার থাকবে, এটা হচ্ছে 30 টাকা করে।
30 করে,
জি প্রত্যেকটা মাল ভাই সর্বনিম্ন ডাবল লাভে বেচতে পারবে ইনশাল্লাহ।
তাই না? আচ্ছা, তাহলে এক কথা হচ্ছে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে নিয়ে অনেকটা অনেক লাভবান হতে পারবে।
জি জি আমাদের জিরো সাইজ থেকে ভাই সর্বপ্রকারের স্যান্ডো গেঞ্জি আছে। এই যে একটু ক্যামেরাগুলো দেখাই দেন, লন্ডন বয় থেকে শুরু করে আসলে লাভার বয়, সিলিকন, ফ্রন্টলাইন, সিল্ক, অনেক কোম্পানির আছে ইনশাল্লাহ।
সেন্ডো গেঞ্জি, বিভিন্ন ব্র্যান্ডের টি শার্ট গেঞ্জিগুলো পাবে আপনাদের কাছ থেকে
জি আমরা আইটেম বেশি রাখার কারণ হচ্ছে কি, যার যে কাস্টমারের চাহিদা অনুযায়ী আমাদের কাছে মালটা নিতে পারবো অত্যন্ত সুলভ মূল্যে এবং কম দামে ইনশাল্লাহ।
সুলভ মূল্যে। আচ্ছা আচ্ছা, ওকে, অসংখ্য।
আর আমরা মা বাবারা সবসময় চেষ্টা করি অত্যন্ত কম দামে পাইকার ভাইদের মালগুলো সেল করতে দেওয়ার, কারণ
আচ্ছা, যারা ভাইয়া নতুন উদ্যোক্তা আছেন, অল্প পুঁজিতে কিছু করতে যাচ্ছেন, তারা চাইলে তো আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে, সেই সুযোগ সুবিধা আপনারা দিয়ে থাকবেন।
অবশ্যই অবশ্যই নিতে পারবে, অবশ্যই সর্বোচ্চ সুবিধাটা আমরা দেবো ইনশাল্লাহ। কারণ এরা লাভবান হলে আমাদের কাছ থেকে আবার মালটা নিবে, যদি আমরা ঠকাই দিই ফার্স্ট টাইম তাহলে কিন্তু তারা আসবে না ইনশাল্লাহ।
রাইট। অনেকে আছে যে ভাইয়া ফুডও বিজনেস করতে চায় এই ধরনের প্রোডাকশন নিয়ে, তারাও ইনশাল্লাহ লাভবান হতে পারবে।
ইনশাল্লাহ পারবে পারবে 5-10 হাজার টাকা নিয়ে ইনশাল্লাহ অনায়াসে তারা ভাই 20,000 টাকা সেল করতে পারবে
তাহলে নতুন উদ্যোক্তার জন্য যতটুকু ফেসিলিটি দেওয়ার দরকার আপনারা চেষ্টা করেন দেওয়ার জন্য।
ইনশাল্লাহ, আমরা সবই দেবো ইনশাল্লাহ।